ইফতারের যে একটা আয়োজন হয়, এটা তো একটা সোয়াবের কাজ। একটা মানুষকে ইফতার করানো, একটা শত্রুকেও ইফতার করানো যায়, এটা আসলে ভালো একটা ব্যাপার। তো ডিপজল ভাই যেভাবে আমাদেরকে বলেছেন আমরা সেভাবেই ওনার কথা রাখছি। আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আশা করি যে আমাদের ইফতারের আয়োজনটা আলহামদুলিল্লাহ ভালো মতোই আমরা সম্পূর্ণ করতে পারবো। আর এখানে আমরা একটা কমিটি এখানে গঠন করা হয়েছে, যে কমিটিতে আমি, সনি ভাই, তারপরে জয়, আরমান মামা, কমল মামা, ডিএ তায়েব ভাই আমরা আছি। আমরা সবাই যে যার মতো করে চেষ্টা করেছি, তা আমার মনে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। হ্যাঁ, আমি নতুন ঢুকলেও আমি আছি। হ্যাঁ, আমি শিল্পী সমিতির জন্য যতটুকু কাজ করা যায় আমি করব। আর এই যে সনি রহমান যে উনি অনেক খাটেন, এটা সত্যি কথা, ওনার কথা বলতেই হবে। উনি, আমি, আরমান মামা, কমল মামা, আমরা চারজনে মিলিয়ে ঠিক করেছি যে না, আমরা ব্যক্তিগতভাবে হোক যেভাবেই হোক আমরা অবশ্যই এটা চালিয়ে যাব এবং আমাদেরকে এটা সাপোর্ট দিয়েছে ডিপজল ভাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এবার আমরা অনেক বেশি আশাবাদী যারা সিনিয়ররা আছেন, কারণ আমরা এই অল্প সময়ের মধ্যে কিন্তু বাংলা চলচ্চিত্রের অনেক গুণী শিল্পীদেরকে হারিয়েছি। আর আমাদের আসলে ইফতার বলি, বনভোজন বলি, কারণ আগের মতন কাজের পরিধি নেই। অনেক শিল্পীকে কোথায় আছেন, কেমন আছেন সেটা জানারও হয়তো অনেকটা সুযোগ থাকে না। অনেক শিল্পী অনেক শিল্পীকে মিস করে। তো আমরা একটা মিলন মেলার মাধ্যমে চেষ্টা করি যাতে পারস্পরিক সম্পর্কটা যেন ঠিক থাকে, পাশাপাশি সকলের সঙ্গে যেন সকলে মিলে আমরা যেন একটি আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে একটা আনুষ্ঠানিকতা করতে পারি। আমাদের ৭ই মার্চ যে আয়োজনটি, সেটি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে এই ইফতার ও দোয়া মাহফিল। কিন্তু আমরা শিল্পী সমিতির উদ্যোগে করলেও, কারণ আমরা সবসময় বলে থাকি আমরা পরিবারের মানুষ, চলচ্চিত্র পরিবার শব্দটি ব্যবহার করি। তো সেই প্রেক্ষাপটে ধরেন আমাদের ৫৭৫ জনের মতন শিল্পী আছেন। এই ৫৭৫ জনের মধ্যে বরাবরই আমরা দেখেছি ৩০০, ৩৫০, ৪০০ শিল্পীর বেশি কিন্তু উপস্থিত হয় না। সেই প্রেক্ষাপটে সবসময় ১০০০-১২০০ লোকের অ্যারেঞ্জ থাকে। তো এই যে ১০০০-১২০০, যেখানে ৩০০-৪০০ শিল্পীর উপস্থিতি থাকে, বাকিগুলো কিন্তু আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট গণমাধ্যম কর্মী বলি, আমাদের পরিচালক সমিতি, প্রযোজক সমিতি বলি, ব্যবস্থাপনা সমিতি বলি, চলচ্চিত্র সংশ্লিষ্ট যে সংগঠনগুলো আছেন বা আমাদের চলচ্চিত্রের সঙ্গে যুক্ত থাকা অনেককেই আসলে আমরা ইনভাইট করে থাকি। তো আমাদের এবারের যেটি আয়োজন ৮০০ থেকে আমরা পাশাপাশি ৮০০ থেকে ১০০০-১২০০ এরকমটা আমাদের একটা ধারণা, মোটামুটি ১০০০ প্লাস গেস্টের আমাদের আয়োজন, শিল্পী পাশাপাশি যারা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন সকলকে নিয়ে আসলে আমাদের এরকম একটি চিন্তা ভাবনা আর কি। অনুষ্ঠানের প্রস্তুতি মোটামুটি শেষ। আমাদের সিনিয়র যারা আছেন শিল্পীরা সবার পরামর্শক্রমে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আসলে আমাদের শিল্পী সমিতির এবারের আয়োজনটি আমরা করতে যাচ্ছি এবং মোটামুটি আমাদের প্রস্তুতি শেষ, কারণ আর মাত্র 2 দিন। আজকে যেহেতু 5 তারিখ, 5ই মার্চ, 5, 6, 7, তো এখানে কিন্তু আর অল্প সময়ের মধ্যে আমাদের ইনশাল্লাহ প্রস্তুতি সম্পূর্ণ। এবং আরেকটি কথাই আমি শুধু বলবো যে আসলে আমাদের সকল শিল্পীর এই মিলন মেলা এবং একে অপরের সঙ্গে যে এই যে ভালোবাসার বন্ধন, এই বন্ধন এবং ইফতার এবং দোয়া মাহফিলকে সামনে রেখে আমাদের এই আয়োজনটি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।